সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবাধিকার কমিশন। বিএনপি গরিবের পাশে দাঁড়ায় আর আওয়ামিলিগ সরকারি ত্রাণ চুরি করে, মন্তব্য ইশরাকের। গুনে গুনে ঘুষ নেন অফিস সহকারী, ভিডিও ফাঁস। মামলা দায়ের সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবাধিকার কমিশন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে মানবাধিকার কমিশন। রোববার জাতীয় মানবাধিকার কমিশনের জনসংযোগ কর্মকর্তা ইউষা রহমানের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ কালবেলা পত্রিকায় মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামে প্রকাশিত সংবাদটি জাতীয় মানবাধিকার কমিশনের নজরে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মিল্টন সমাদ্দার নামক এক ব্যক্তি child and old age care নামের বৃদ্ধাশ্রম গড়ে রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন। সেসব নারী পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ের ষোলোটির বেশি নম্বর এবং তিনটি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত তিনটি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। এটি মিল্টনের আসল চেহারা নয়, প্রতিবেদনে ভয়াবহ চিত্র উঠে এসেছে। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো, মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিলেন অর্থলোভী। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায়, তার আশ্রমে সবসময় আড়াইশো থেকে তিনশো অসুস্থ রোগী থাকেন বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এছাড়া বিভিন্ন সময় রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান।
সব মিলিয়ে এখন পর্যন্ত নয়শো মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। মিল্টন জানান, যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ছয়শো জন তার আশ্রমে মারা গেছেন, আর বাকি তিনশো মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি তার। তবে কালবেলার অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরজমিনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে পঞ্চাশটি মরদেহ দাফন করা হয়েছে। প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়, এসব মরদেহের ডেথ সার্টিফিকেট কালবেলার হাতে রয়েছে। কালবেলার অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছে বাইতুল সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠানে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে মসজিদ কর্তৃপক্ষ প্রশ্ন করলে তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। কালবেলায় প্রকাশিত প্রতিবেদনে মানব সেবার অন্তরালে যে নির্মম ও বর্বরোচিত চিত্র ফুটে উঠেছে তা অত্যন্ত ভয়াবহ। মানব সেবা পরম ধর্ম, কিন্তু মানব সেবার নামে মুখোশের আড়ালে রাস্তা থেকে অসুস্থ, অসহায় ও নিরীহ মানুষকে তুলে এনে চিকিৎসার নামে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে অভিযোগ মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে উঠেছে তা অত্যন্ত ভীতিকর, ন্যাক্কারজনক ও মানবাধিকারের চরম লঙ্ঘন। গুরুতর অসুস্থদের হাসপাতালে না নিয়ে নিজ প্রতিষ্ঠানে আটকে রাখা, ভুয়া ডাক্তার কর্তৃক মৃত্যু সার্টিফিকেট তৈরি করা কিংবা মৃত লাশের শরীরে কাটাছেঁড়ার যে তথ্য প্রতিবেদনে উঠে এসেছে তার যথাযথ তদন্ত হওয়া উচিত মর্মে কমিশন মনে করে। এ অবস্থায় অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক দ্রুত কমিশনে প্রতিবেদন প্রেরণের জন্য পুলিশ কমিশনার, ঢাকা মেট্রোপলিটন পুলিশকে বলা হয়েছে। একই সঙ্গে এ ধরনের প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণপূর্বক কমিশনে প্রতিবেদন প্রেরণের জন্য মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তরকে বলা হয়েছে। আগামী ত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ প্রতিবেদনের জন্য দিন ধার্য করা হয়েছে। মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি দুই জেলে গুলিবিদ্ধ। সাগরে মাছ শিকার শেষে ফেরার পথে কক্সবাজারের টেকনাফের নাফ নদে মিয়ানমার নৌবাহিনীর গুলিতে দুই জেলে গুলিবিদ্ধ হয়েছেন। আজ রোববার বেলা এগারোটার দিকে টেকনাফ শাহপরীর দ্বীপে নাইক্ষ্যংদিয়া স্থল নাফ নদে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ দুই জেলে হলেন টেকনাফের শাহপরীর দ্বীপ দক্ষিণপাড়া এলাকার মোহাম্মদ সিদ্দিকের ছেলে মোহাম্মদ ফারুক ও মাঝের ডেইল এলাকার আলী আহমেদের ছেলে মোহাম্মদ ইসমাইল। গুলিবিদ্ধ জেলেরা সাগরে মাছ ধরা শেষে নাফ নদ দিয়ে তীরে ফিরছিলেন। এসব তথ্য নিশ্চিত করে টেকনাফ শাহপরীর দ্বীপের ইউপি সদস্য আব্দুল মান্নান সমকালকে বলেন, প্রবাসী মোহাম্মদ সিদ্দিকের মালিকানাধীন ট্রলারে গত চার দিন আগে মাছ শিকারে যান কয়েকজন জেলে। মাছ শিকার শেষে আজ রোববার ফেরার পথে শাহপরীর দ্বীপের নাইক্ষ্যংদিয়া এলাকায় ট্রলারটি ধাওয়া করে নৌবাহিনীর সদস্যরা।
পরে তাদের উপর গুলিবর্ষণ করলে দুই জেলে গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সব রেকর্ড ভেঙে এবার পাগলা মসজিদে মিলল সাত কোটি আটাত্তর লাখ টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের পরিমাণ সব রেকর্ড ছাড়িয়ে গেছে। এবার দান বাক্স থেকে সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা পাওয়া গেছে। শনিবার রাত পৌনে দুইটার দিকে টাকা গণনা কার্যক্রম শেষ হয়। সকাল আটটায় খোলা হয় মসজিদের নয়টি দান বাক্স বা সিন্দুক। টাকা গুনতে টানা প্রায় আঠারো ঘন্টা সময় লাগে। এবারের মতো এত বিপুল পরিমাণ টাকা দান বাক্সে কখনো পাওয়া যায়নি। সাধারণত তিন মাস পর পাগলা মসজিদের সিন্দুক খোলার রীতি রয়েছে, তবে এবার চার মাস দশ দিন পর খোলা হয়েছে। এ কারণে টাকার পরিমাণ বেশি হয়েছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এর আগে গত নয় ডিসেম্বর খোলা হয়েছিল দান বাক্সগুলো, তখন পাওয়া যায় সর্বোচ্চ ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা। নারায়ণগঞ্জে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ, শ্রমিক পুলিশ সংঘর্ষ। নারায়ণগঞ্জের ফতুল্লায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করা শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফতুল্লায় বিসিক শিল্পাঞ্চলের অবন্তী কালার টেক্স লিমিটেড নামে কারখানার শ্রমিকদের সঙ্গে এ সংঘর্ষ শুরু হয়। জানা গেছে, এদিন দুপুর বারোটার দিকে হঠাৎ দুদিনের ছুটি ঘোষণা করে কারখানা কর্তৃপক্ষ। ঈদের বেতন বোনাস পেলেও গত মার্চের বেতন না দিয়েই আবার ছুটি দেওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠেন শ্রমিকরা। এর মধ্যেই বেলা বারোটার দিকে মালিক পক্ষ কারখানার প্রধান গেটে সোমবার ও মঙ্গলবার দুদিন কারখানা বন্ধ ঘোষণার নোটিশ সাটিয়ে দেয়। এরপরেই বকেয়া বেতনের দাবিতে ক্ষুব্ধ শ্রমিকরা বিক্ষোভ করলে তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান দিয়ে পানি ছোড়ে পুলিশ। জবাবে পাল্টে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে শ্রমিকরা। এ সময় পুলিশকে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ও শটগানের গুলি ছুড়তে দেখা যায়। বেলা একটা পর্যন্ত এ সংঘর্ষ চলছিল। কোনো অপশক্তির অন্যায়ের কাছে যেন আমরা মাথা নত না করি, মন্তব্য ইসি আলমগীরের। নির্বাচন কমিশনার আলমগীর বলেছেন, উপজেলা নির্বাচনগুলো যেন শান্তিপূর্ণ হতে পারে সেজন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসন এবং অন্যান্য বিভাগ ব্যবস্থা নিয়েছে। আমরা একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন চাই। রবিবার নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে উপজেলা নির্বাচন উপলক্ষে জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্থানীয় কর্তৃপক্ষ ও নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিক একথা বলেন। তিনি বলেন, কোনো অপশক্তির অন্যায়ের কাছে যেন আমরা মাথা নত না করি। নির্বাচনে প্রভাব বিস্তারের ব্যাপারে তিনি বলেন, সংসদ নির্বাচনে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবারও একই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এখানে কে কার আত্মীয় কে কার আত্মীয় নয় এটা বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হলো উনি প্রার্থী কিনা, আর প্রার্থী হলে উনার যে সকল আইনগত অধিকার আছে সেগুলো সমানভাবে পাবে, যেগুলো করার অধিকার নেই যারই আত্মীয় হোক না কেন তার বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। ইতোমধ্যে আপনারা দেখেছেন যারা এ ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা আছেন তারা ব্যবস্থা নিয়েছেন।
সাংবাদিকের উপর হামলা, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সহ গ্রেপ্তার দুই। কক্সবাজারের কুতুবদিয়ায় সাংবাদিক মিজানুর রহমানের উপর হামলার ঘটনায় প্রধান আসামি কুতুবদিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আওরঙ্গজেব মাতুব্বর ও তার ছোট ভাই মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ভোর ছয়টার দিকে উপজেলার বড়ঘোপ ইউনিয়নের নজর আলী মাতুব্বরপাড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তারা একই এলাকার মৃত আবুল কাশেম মাতুব্বরের ছেলে।